বাগনান বাঙালপুরের মহিলা বিকাশ কেন্দ্রের সভাগৃহে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের ব্যবস্থাপনায় সারা জেলার পরিবেশ কর্মীদের নিয়ে ছোট বন্য বিড়ালদের নিয়ে গবেষণার বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে হাতে কলমে শেখানোর কর্মশালা। এই কর্মশালার প্রধান প্রশিক্ষক ছিলেন ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের জীববিদ্যার গবেষক শাম্বদেব বসু ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাঘরোল গবেষক সম্রাট চক্রবর্তী মহাশয়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের তরফে প্রশিক্ষক শুভজিৎ মাইতি। এই কর্মশালাটি আয়োজন করা হয়েছিল মূলত হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের যে সকল সদস্য ও সাথী সংগঠনের বন্যপ্রাণী ও বন্যপ্রাণ সংরক্ষণ ও উদ্ধারের কাজ করে তাদের জন্যই। হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক পরিবেশকর্মী ও বন্যপ্রাণ উদ্ধারকারীরা এই কর্মশালায় অংশ নেয়। কর্মশালায় মূলত ছবি ও ভিডিও দেখিয়ে বাঘরোল, বনবিড়াল সহ আবাসস্থল ইত্যাদি বোঝার বৈজ্ঞানিক পদ্ধতিতে মল, পায়ের ছাপ ইত্যাদি পরীক্ষা করার কৌশল, GPS camera tracking, location identification, camera trapping পদ্ধতি ইত্যাদি শেখানো হয়। প্রশিক্ষণের দ্বিতীয় ভাগে একেবারে স্থানীয় বাঙালপুরের জলাভূমি ও জঙ্গল এলাকায় সরেজমিনে গিয়ে এই বন্য কৌশল হাতে কলমে শেখানো হয়। সকলে আগ্রহের সঙ্গে তা শিখে নেয়, প্রশ্নোত্তরে অংশ নেয়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সভাপতি পরিবেশবিদ ডাক্তার সৌরেন্দ্র শেখর বিশ্বাস, সম্পাদক কল্যাণী পালুই সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই কর্মশালায় 35 জন ছাত্র, যুবক, যুবতী, বন্যপ্রাণ সংরক্ষণে যুক্ত ছেলেমেয়েরা অংশ নেয়।
একটা অপশন হচ্ছে লেখা আছে মার্ক ওয়ে পয়েন্ট। এই যে দেখো সবাই, ফ্ল্যাগের সাইন আছে, একটা ফ্ল্যাগের সাইন দেখা যাচ্ছে। আমরা এখন হাওড়াতে রয়েছি, এখানে সবার নেটওয়ার্ক আছে সব কিছুই, কিন্তু যে অঞ্চলে আমি আমার কাজের জন্য এমন অনেক জায়গায় গেছি যেখানে নেটওয়ার্ক থাকে না। এই বস্তুটা ডাইরেক্ট স্যাটেলাইটের সাথে কানেকশন করে। এই মার্ক ওয়ে পয়েন্ট যেটা লাল রঙের ফ্ল্যাগের চিহ্ন, এটাই যদি আমি এই বোতামটা দিয়ে সিলেক্ট হয়, এই টিপলে এই ভিতরে গেল। আবার দেখাই, এই বোতামটা দিয়ে এটা সিলেক্ট হয়। এটা যখন টিপছি এটা ভিতরে, এবার ওর মেনুটা অ্যাক্সেস হলো। এবার দেখাচ্ছে একটা লোকেশান, এটা তোমরা সবাই হাতে হাতে ঘোরাও, একটা লোকেশান দেখাচ্ছে।
আজকে আমরা বাঙালপুর, বাগনানের বাঙালপুর মহিলা বিকাশ কেন্দ্রে উপস্থিত হয়েছিলাম। আজকে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আয়োজনে এখানে আমাদের জেলার যে বিভিন্ন বন্যপ্রাণী উদ্ধারকারী যে সমস্ত ছেলেমেয়েরা মাঠে ময়দানে বন্যপ্রাণ উদ্ধার এবং সেগুলো সংরক্ষণের কাজকর্ম করে, তাদের হাতে কলমে কিভাবে এই বন্যপ্রাণ, বিশেষ করে যে ছোট বিড়াল, বন্য ছোট বিড়াল, সেইগুলি কিভাবে তারা তাদের সম্পর্কে, তাদের গতিবিধি, তাদের আচার আচরণ, তাদের মৃত্যু হয়ে যাওয়ার কারণ, এগুলো কিভাবে তারা তথ্যগুলো সংগ্রহ করবে বৈজ্ঞানিক পদ্ধতিতে, সেইটা হাতে কলমে আজকে শেখানো হয়। শেখানোর জন্য ফ্লোরিডা ইউনিভার্সিটির এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাঘরোল এবং ছোট্ট বন্য বিড়াল নিয়ে যারা গবেষণা করেন, এরকম দুই বিশিষ্ট গবেষক আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন এবং তারা আজকের এই পুরো প্রোগ্রামটি হাতে কলমে আমাদেরকে শিখিয়েছেন। এবং এই অনুষ্ঠানে বা এই কর্মসূচিতে টোটাল 35 জন হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে বন্যপ্রাণ উদ্ধারকারী সদস্যরা এসে উপস্থিত হয়েছিল। তারা শুধু যে অনুষ্ঠানে থিওরিটিক্যাল প্রশিক্ষণ নিয়েছে তা নয়, তারা একদম পার্শ্ববর্তী জলাভূমিতে গিয়ে সেখানে তারা একদম সরেজমিনে ক্যামেরা ট্র্যাপিং থেকে শুরু করে লোকেশন আইডেন্টিফিকেশান, এইগুলো সমস্ত কিছু তারা হাতে কলমে শিখেছে। আগামী দিনে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আরও এই রকম প্রশিক্ষণের আয়োজন করবে, যাতে আমাদের যারা ছেলেমেয়েরা রয়েছে তারা যাতে আরও নিবিড়ভাবে, আরও বৈজ্ঞানিকভাবে এই সমস্ত তথ্যগুলো তারা সংরক্ষণ করতে পারে, যেগুলো আগামী দিনে আমাদের অনেক রকমের গবেষণার এবং সংরক্ষণের কাজে লাগবে। এই ধরনের প্রচেষ্টা হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আরও চালাবে। নমস্কার।
Report, G Live News.